আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি। বিন হামিদ বিন হামিদ সিলেক্টেড ডিজাইন হবে, অনেক ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের ক্যাটলগে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three four nine, one three four nine Bin Hamid. এগুলো প্রত্যেকটাই বিভিন্ন ধরনের ক্যাটলগের মধ্যে এগুলো ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই সুন্দরভাবে এটা সিকোয়েন্সের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা হবে। অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস টাইপের মধ্যে একটু ওয়ার্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, খুবই গর্জিয়াসের মধ্যে আপনার নিচে প্যানেলটা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্কের মতো। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ছিটের মধ্যে আপনারা সম্পূর্ণ ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে প্যানেল, প্যান্টের যে কাপড়টা হবে সম্পূর্ণ সফট র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। ওড়না যেটা আছে সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ওড়না হবে। প্রত্যেকটার সাথে কিন্তু একটি করে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one double four, double one double four Abira ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। বিন হামিদ প্রত্যেকটাই কিন্তু হেভি কালেকশন আছে, পার্টি ড্রেস হবে প্রত্যেকটাই। যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনারা শপেও চলে আসতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, ফিনিশিংয়ের মধ্যে গলার ডিজাইনটা আপনারা পাবেন। আর মাঝখান থেকে কিন্তু নিচের প্যানেলে এখান থেকে কিন্তু আপনার লেজার কাটটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি লেজার কাট থাকবে। মিডল পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটি লেজার কাটটা আপনারা পেয়ে যাবেন। এটা সে প্রত্যেকটার সাথে কিন্তু ইনারটা আপনাদেরকে ইউজ করতে হবে। পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই কিন্তু ইনার পার্টগুলো আসে না। ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা কিন্তু ফুল স্লিভস হাতা হবে। এখানে দুটোর হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। খুবই গর্জিয়াস টাইপের হাতাগুলো আপনারা পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে আপনার ওনাটা, ফিনিশিংয়ের মধ্যে ওনাটা হবে। পার্ট ওয়্যার কালেকশন হবে প্রত্যেকটাই। শপে চলে আসতে পারেন। শপে আসে আপনারা দেখে দেখে বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে two three one, two three one. Luxurious collection হবে প্রত্যেকটাই। অবশ্যই কিন্তু এগুলো কেউ পারচেস করতে ভুলবেন না এবং জিএস ট্রেডিংয়ে আসতে কেউ ভুলবেন না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওস, প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা কিন্তু অ্যাড্রেস এবং প্রত্যেকটা সম্পূর্ণ ডিটেলসটা জেএস ট্রেডিং ফেসবুক পেজে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর আপনারা যে কোনো জায়গায় কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি আপনারা নিয়ে নিতে পারবেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা, জাস্ট আপনাদেরকে ইনার কাপড়টা আলাদাভাবে নিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওনাটা ওয়ার্কগুলো করা আছে। অবশ্যই এগুলো কেউ নিতে ভুলবেন না, প্রত্যেকটাই কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু Pakistani original hundred percent Pakistani কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হবে ওয়ান টু ওয়ান সিক্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা এই ডিজাইনগুলো আছে। আর প্রত্যেকটা ফেব্রিক কিন্তু সম্পূর্ণ সেম থাকবে, এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ শর্টকাটে আমরা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক প্রত্যেকটা থাকবে সফট শিফনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট শিফনের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ফেব্রিকগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওটা এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিয়ে নিতে পারবেন, চাইলে আপনারা শপে আসে আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four five nine four, four five nine four original Pakistani এগুলো প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে এবং যারা হেলদি আছেন তারা ওইটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ফিনিশিং সুতার মধ্যে ওয়ার্কটা করা, সম্পূর্ণ ড্রেসে কিন্তু অল ওভার গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু কাজগুলো নাই, যেগুলো ব্যাক সাইডে কাজ থাকবে আমরা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, গর্জেসের মধ্যে স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, ওড়নার আঁচল পাটে কিন্তু হেভি হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা হবে, পার্টি ড্রেস হবে প্রত্যেকটাই। আপনার চাইলে এখানে বোর্ডে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, চাইলে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ডিজাইন নাম্বারটা থাকবে one double three four, one double three four, original Pakistani. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, স্টোনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো আপনার পেয়ে যাচ্ছেন, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস পার্টওয়ার্ক ড্রেস হবে। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে এগুলো আপনারা পরে দিতে পারবেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা, ছিটার মধ্যে ব্যাক সাইড। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, স্লিভস পার্টটা আঁচল পার্টে কিন্তু গর্জিয়াসের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। প্রাইস থাকছে তিন হাজার ছয়শো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের, সিলেক্টেড কালার আছে, সিলেক্টেড ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এবং খুবই সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদের আপনারা আমরা ডিটেলসে আমরা দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ডিজাইন নাম্বারটা হচ্ছে double one three six, double one three six Abira ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে তিন হাজার ছয়শো টাকা। শপে আসলেও একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্স প্রাইস থাকবে। শপে চলে আসতে পারেন, শপের অ্যাড্রেসটা বোর্ডে সম্পূর্ণ দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওস, পিক এবং রিলসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, গর্জেসের মধ্যে স্লিভস পার্ট, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে, সফট শিফনের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three two four, one three two four. এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ওয়েমেন কালেকশন হবে প্রত্যেকটাই। অবশ্যই এগুলো পারচেস করতে কেউ ভুলবেন না এবং জিএস ট্রেডিংয়ে কিন্তু কেউ আসতে ভুলবেন না। গলার ডিজাইনটি কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লাওয়ারের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কটা করা, খুবই সুন্দর ইউনিক কালার হবে এবং ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু প্রত্যেকটা এই ডিজাইনগুলো পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আর স্লিভস পার্টটা হচ্ছে এটা। জাস্ট আপনাকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। যদি ইনার পার্ট ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস থাকবে তিন হাজার ছশো টাকা। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।